গেছে ভাই।
ভুল হয়েছে মানে
বলে গেছে মানে, হ্যাঁ
ভুল হয়েছে মানে ভুল হয়েছে মানে
ভুল হয়েছে মানে
বলেছে মানে বলেছে মানে,
ভুল হয়েছে মানে গায়ে হাত দেন মানে।
হ্যাঁ ভুল হয়েছে তোর ইয়ার হেয়া লাগবে তোর ভুল হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সকলের, কেমন আছেন সবাই? Welcome back to my YouTube channel. আজকে বের হয়ে গেছি নিজের এলাকায়, অনেকদিন পর বের হয়েছি, খুবই ভালো লাগতেছে। সামনে কি হয়েছে, সাপড়ি বাইকার না পাইছে আইস করে। এই যে এই যে এই যে এই সলটা
চাবি রেখে
এই
মোটরসাইকেল চাবি কাটছিল আমার।
এই যে সলের চাবি রেখে দিছিল, এই
এই
হ্যাঁ কে হয়েছে মানে, সেদিনকে আমার গাড়ির চাবি নিয়ে গেছো তুমি
দিছে মানে
হ্যাঁ
মিয়া, তোমার তো আমি চিনে ফেলাইছি আজকে দেখেই।
সেদিনকে আমার কাকার চাবি রাখছিল কেন?
ওর নামা ওর নামা ওর নামা ওর নামা
চাবি নিছে
চাবি কাটছিলি কে?
ওর নামা।
মানে কি হয়েছে মানে তোমাদের এলাকায় গেছিল, এগাম বেড়ে গেছিল তোমার।
তাই কি হয়েছে?
হ্যাঁ
হ্যাঁ নিচে নাম, নিচে নাম, চাবি
নাম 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 চাবি
কি ভাই
রাখে কি
কাটছিলি কে?
গায়ের দাও কে ভাই,
চাবি রাখছিলি কেন? গায়ের দি মানে দেই তো।
চাবি কাটছিলি কে? দেই ফোনটা
ফোন নাও কে? আর ভাই যাও, ফোন নাও কে?
আরে দাঁড়া ফোন রাখ, কে
না ফোনটা নে ফোনটা নে, ও আমার সেদিনকে আমার গাড়ির চাবি নিয়ে গেছে।
দেই তো ফোনটা, দেখ তো পকেটে টাকা পয়সা আছে নাকি?
চাবি কাটছিলি কে?
হ্যাঁ
সেদিনকে এলাকায় গেছিল, চাবি রেখে দিছিল।
হ্যাঁ
আরে ভাই বুঝলাম না,
আরে পকেট চেক করে দেখতে কিছু আছে না, পকেট চেক কর।
মোটর সাইকেলের চাবি কাটছিলি কে সেদিন? দেই
চাবি নিচে তাই কি হয়েছে?
দেই তো চাবি নিছে মানে কি হয়েছে
চাবি কাটছিলি কে?
চাবি নিচে কি?
মানে
হ্যাঁ চাবি নিচে তাই কি হয়েছে?
সেদিন কি লাগাই গেছি বলে চাবি কে রায় দিছিস? দেই
আরে ভাই ওর ভাই কি লাগাইছেন?
কি
যা ধর ভাই, ফোন দিয়ে টাকা পয়সা রাখতে স্যার।
কি সেদিনকে তোকে এলাকায় গেছিল, চাবি টাবি রেখে দিছিল।
হ্যাঁ চাবি কাটছিলি কে সেদিন?
টাকা পয়সা রাখতেছে মানে,
চাবি কাছে তাই কি হয়েছে?
মোটর সাইকেলের চাবি কাটছিলি কে? কি হয়েছে মানে তোদের এলাকায় গেছি বলে চাবি কে রায়
চাবি কাছে
সেদিনকে তুই একটা চাবি নিয়ে গেছিস, এই বেড়া তুই চাবি নিয়ে গেছিস সেদিনকে আমার গাড়ি।
দিছিস? হ্যাঁ ফোন দেবো না।
ভাই, ফোন দিয়ে
এই ধরে না, তো ধরে না, এই আরে ধরে না, এই আরে ধরে না, তো তোর ধরে না, ধরে না। ও মনে করো তো কঠিন বাড়া বাইরে গেছে, ঠিক আছে। ও তো ব্যাপারটা করছে সেদিনকে ভাই, আমি ওদের এলাকায় গেছি, ঠিক আছে।
এই যে কাকার সঙ্গে যে চাবি রাখছিলি তোকে এলাকায় গেছিল, সে তোর পায়ে যদি বাইন্দে রেখে দিত, ফোন টোন যায় দিছিল, তোর বাইন্দে রেখে দিই।
চাবি কাটছিলি কে মোটর সাইকেলের? ক
ভাই, আমার বলে গেছে ভাই।
ভুল হয়েছে মানে
বলে গেছে মানে, হ্যাঁ
ভুল হয়েছে মানে ভুল হয়েছে মানে
ভুল হয়েছে মানে
বলেছে মানে বলেছে মানে,
ভুল হয়েছে মানে
হ্যাঁ ভুল হয়েছে
দেন কে
গায়ে হাত দেন মানে।
তোর ইয়ার হেয়া লাগবে তোর ভুল হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ
তুই চাবি গাড়ি তুই গাড়ির
গায়ের দেখে ভাই
তো
চাবি কাটছিস
বুঝলাম না
গায়ে হাত দেবে না কি করবে? আমার গাড়ির চাবি রেখে দিছো তুমি তোমাকে এলাকায় যাতে।
গায়ে হাত দেন
তুই আবার থ্রেট this গাড়ি কাহিরে রায় দিবা।
সামনে আয়, সামনে আয় তো, সামনে আয় তো, সামনে আয়, সামনে আয়, সামনে আয়। এই যে এই ভুল হয়েছে মানে ভুল,
তুই গাড়ির চাবি রায় দিস, তোর সাহস কত বড়? হ্যাঁ
ভুল হয়ে গেছে ভাই।
এখন তো ভাই ভুল স্বীকার করলে হবে না ভাই। তুমি আমার গাড়ির চাবিটা নিয়ে গেছো, আমার এটা পাল্টাইতে প্রায় দুই হাজার টাকা খরচ হয়েছে।
তুই চাবি নিলি কে তাই কর।
তুমি আমার সেদিনকে আমার গাড়ির চাবি নিয়ে গেছো, তুমি চাবিটা পরে এসে দিয়ে যেতে আমারে বা কারোর কাছে পাঠাই দিতে।
হ্যাঁ
সেদিনকে তো ভাই আপনি চাপ দিছিলেন,
আমার ফাঁকা রাস্তায় মনে করো যে আমার গাড়ি ঠেলা লাগছে।
চাপ দিছে তোর, কি দিয়ে চাপ দিছে?
গাইতে গাইতে চাপ দিছিল বলে এই জন্য ভাই চাবিটা নিছিলাম।
রোডে সবাই চলাফেরা করবি, তুই চাবি কাটলি খাই? তুই চাবি কাটছিস,
চাবি রাখছি এই
শোনো ভাই, এরপর থেকে যা কিছু করবা ঠিক আছে, ভেবে চিন্তে করবা, কারোর সাথে এই ধরনের ব্যবহার আচরণ করবা না, ঠিক আছে।
যা হয়েছে হয়েছে ভাই, ভুল হয়ে গেছে ভাই। হ্যাঁ
এরপর থেকে
ভাই আমার ফোনটা দিয়ে দেবার কোন ভাই।
ফোন দেবো না, ফোন দেবো না।
এই এই ভাইস্তে, ও ফোনটা দিয়ে দাও, ফোনটা দিয়ে দাও,
তুই চাবি কাটলি খাই? ও চাবি কাটলো কে?
চাবি কাটছে, ওই যে
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
ফোন তোর ফোন হলো রায় দেবো, যা
আচ্ছা চাবি ওটা দিয়ে দে, ফোন টোন দিয়ে দে।
ধর। আর ভুলেও কিন্তু খবরদার এরম বিয়াদবি করবি না।
ঠিক আছে, ঠিক আছে, ফোনটা দিয়ে দাও, আসো আসো, আমরা বেরোয় যাবো, আসো।
ভাই আমি
ঠিক আছে ভাই, এরপর থেকে আর নেক্সট টাইম কিন্তু এই সমস্ত ভুল করো না, ঠিক আছে? এই সমস্ত কাজ কাম করা ভালো না। হ্যাঁ, নিজ- নিজের
আচ্ছা ভাই করলাম না।
নিতে হয়ে গেছে। হ্যাঁ,
এলাকায় কাউর, শোনো ভাই, নিজের এলাকায় কাউরে পাইলে ঠিক আছে, সবসময় বন্ধু সুলভ আচরণ করবা, ঠিক আছে? তাহলে পরে মনে করো যে জীবনে কোনো জায়গায় বিপদে পড়লে পরে তোমার হেল্প করবে।
এই যে ওই দিনকে
এই এরপর থেকে ঠিক আছে,
এই যে
পুলিশ আঙ্কেল যাই এর যাই হোক, এরপর থেকে ঠিক আছে, মনে করো যে যাই হোক, এরপর থেকে ওর যদি কোনো বিপদ আপদে পড়ে তোমরা ওরা দেখবা, ঠিক আছে?
হয় যে একজনের এলাকায় চিরস্থায়ী কেউ থাকে না, এক এলাকায় তার এলাকায় যাইতেই হবে।
এলাকায় আসলে পরে ঘুরলে টুরলে সবাই একসাথে ঘুরবা দরকার।
কারণ ওদিন তোদের এলাকায় গেছিল বলে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আচ্ছা
তুই চাবি কেড়ে this, আবার থ্রেট this.
আমার কাকারে কি চাবি টাবি, এই যাইস আমাদের এলাকায় ঘুরতে আসিস বলে মনে করে কি যেরকম আমরা যদি রায় দিই।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, রাখা লাগবে না, ঠিক আছে? সবাই বন্ধু বন্ধু সুলভ আচরণ হবে, ঠিক আছে? এরপর থেকে আর এরকম করবা না। ওঠো ওঠো, ঠিক আছে, ওঠো ওঠো ভাই, ওঠো ওঠো। তাসি ভাই, এরপর থেকে আর এরকম কাম কাজ করো না।
তোর তোর হলো খাইয়া লাই দিব, তুই নিতে হয়ে গেছিস।
না না, থাক থাক।
হ্যাঁ
আসলে ও নিজের ভুল বুঝতে পারছে, ঠিক আছে, এটাই অনেক। ও যে নিজের ভুলটা বুঝতে পারছে,
হ্যাঁ, ওর ভুল বুঝতে পারছি, এটাই মেলা।
এটাই ও- ওর ভুল বুঝতে পারছে। আসলে এরপর থেকেও আশা করি এরকম কাজ করবে না, যেহেতু মাপ চাইছে, এরপর থেকে ও আর এরকম কাজ করা যাবে না।
হ্যাঁ, একজনের এলাকায় একজন যাইতেই পারে। ওই আজকে আমাকে এলাকায় এখন তোর
না না, এটাও তো সমাধান না, সমাধান করতে হবে।
হ্যাঁ।